নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আজ দেখুন আমি একদমই গ্যাসে কড়াই বসিয়ে রেডি করে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা বলতে বলতে গ্যাসে আমি তেলটা বসিয়ে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা ভাঙা বড়ি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি আজ আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। ভীষণ চটজলদি রান্না হয়ে যাবে এটা। দেখুন বড়িটা আমি গ্যাসের ফ্লেমে একদম কমিয়ে নিয়ে অল্প একটুই দিয়েছি, ভেজে তুলে নেব। ওই একই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম কিছুটা গোটা পাঁচফোড়ন ফোড়নে। এখানে আছে মৌরি, মেথি, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়েছি, সবটা মিলিয়ে ছোটো চামচের এক চামচ। ফোড়নটা আমি 3 সেকেন্ড মতো নেড়ে নিয়েছি ভালোভাবে, একটা মিষ্টি সুগন্ধ উঠে এসেছে। এইখানে দেখুন বাটির মধ্যে আমি কেটে রেখেছি, আছে সিম, মূলো, আলু আর বেগুন। আমি একদমই সামান্য পরিমাণে সবজি নিয়েছি। এটা শীতের দিনের একটা চচ্চড়ি হবে যা খুব চটজলদি হয়ে যায় এবং সকলেই অত্যন্ত প্রিয় একটি খাবার আর পুষ্টিগুণে ভরপুর। এটি রান্না করতেও বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 3 থেকে 4 মিনিট মতন সবজিটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এই ভিডিওটা করছি তার কারণ আমি কিছু কথাও আজ বলবো। দেখুন, আমরা যারা এরকম রান্না করি বা ইউটিউবে ভিডিও করি, আমাদের কিন্তু এই ভিডিও ছাড়াও আরও নিজস্ব পার্সোনাল অনেক কিছু কাজ থাকে। তো আমি হয়তো সবসময় আপনাদের ভিডিও দেখে উঠতে পারি না, তবে যেদিনকে আমি দেখি একসঙ্গে দুটো তিনটে ভিডিও দেখে ফুল ওয়াচ করে দিই। আপনারা কেউ চিন্তা করবেন না যে এমন নয় যে দিদিভাই ভিডিও দেখছে না, আমি সকলের ভিডিওই দেখি এবং সকলের ভিডিওর নিচে আমার কমেন্টও পাবেন। এবং যারা নতুন আমার পরিবারে আসছেন তারা একটু খেয়াল করে দেখবেন, 24 ঘন্টা পর আমি কথা রাখি, তাদেরকে ব্যাক করি এবং চ্যানেলে গিয়ে তাদেরকে আমি নাম্বার সহ তাদের কমিউনিটি বক্সে কমেন্টও করে আসি এবং আমার কমিউনিটিতেও তাদেরকে ব্যাক করার কমেন্ট সহ আমার নাম্বারটাও তার কাছে লেখা থাকে। একটু চেক করে দেখবেন, আমি কিন্তু সকলকেই ব্যাক করি এবং কথা রাখি। আর আপনাদের কাছে বারংবার রিকোয়েস্ট করব, ভিডিওর নিচে এসে দয়া করে কারোরই কখনোই বন্ধু হলাম, যুক্ত হলাম এগুলো লিখবেন না, এতে কিন্তু চ্যানেলটার বড্ড বেশি ক্ষতি হচ্ছে। দেখুন কথা বলতে বলতে সবজিটাও ভাজা হয়ে গেল আমার। এখানে নিয়েছি এক আটি পালং শাক, একদম কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ পালং শাকটা এবার এতে দিয়ে দিলাম। পালং শাকটা দেখতে যতটা বেশি লাগছে এটা কিন্তু এতটা থাকবে না, এক্ষুনি কমে জল ছেড়ে একদম সামান্য একটুখানি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবো। দিয়ে দেব ভর্তি করে 2 চামচ নুন, দিয়ে দেব 1 চামচ গুঁড়ো হলুদ। খুব ভালোভাবে নুন আর হলুদটা শাকের সঙ্গে মিশিয়ে দেব যাতে কালারটাও সুন্দর চলে আসে। আর দেখুন কত সুন্দর তাড়াতাড়ি এটা রেডিও হয়ে যাবে।
দিয়ে দেব দুখানা কাঁচা লঙ্কা ভেঙে। এবারে আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত সমস্ত সবজিগুলো সেদ্ধ না হয়ে যায়। ফিরে এলাম সম্পূর্ণ সবজিগুলো সেদ্ধ হওয়ার পর। দেখে নেব খুন্তি দিয়ে কেটে মূলো আর আলুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন মূলোটাও সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুটাও একদম গলে গেছে। এই সময় মিশিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দেব ভেজে রাখা বড়ি, দিয়ে দেব চিনি। পালং শাক কিন্তু ঝাল মিষ্টি হলে না হলে ভালো লাগে না। খুব ভালোভাবে এটা মিশিয়ে দেব যাতে চিনিটা গলে যায় এবং এটা সম্পূর্ণ রেডি হয়ে যায়। একটু ঘাঁটা ঘাঁটা করে দেব, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এই সময় কিন্তু অবশ্যই আপনারা নুন মিষ্টিটা দেখে নেবেন। যারা চিনি খেতে চান না বা চিনিতে অসুবিধা আছে তারা এখানে গুড়ের ব্যবহারও করতে পারেন। দেখুন কেমন সুন্দর একটা মাখো মাখো ভাব হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে ফেলবো। দেখুন চটজলদি তৈরি হয়ে গেল আজকে সুস্বাদু পালং শাকের ঘন্ট। রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।